ভাই এই বাঁশের এবড়ো থেবড়ো মুড়ো দিয়ে আমার একটা চায়ের কাপ তৈরি করে দিতে পারবেন সম্ভব সম্ভব আচ্ছা ঠিক আছে তৈরি করেন তো ভাই বলছিলেন না বাসার মুড়ো দিয়ে কি চা খাওয়া কাপ বানানো তৈরি করা সম্ভব আমি ভাই তৈরি করে দেখাই দিচ্ছি বাসায় নিয়ে ব্যবহার করতে পারবেন ওয়া দর্শক এইটা কিন্তু সেই বাঁশের এব্রো থেব্রো সেই মুড়ো আমি বাসঝাড় থেকে নিয়ে আসছিলাম এবং সেটা দিয়ে কিন্তু আমাদের এই ইউনিস ভাই কিন্তু বানিয়ে দিল অসাধারণ একটা কাপ ওয়া চায়ের কাপ ভাই এর ভিতরে যদি চা খায় তাহলে আবার সমস্যা যাবে না তো ভাই ভাই না এই খাওয়া যাবে না তো না যাবে না খাওয়া